গাজলে আরজিকর কাণ্ডের জেরে পদ অবরোধ করে বিক্ষোভ আইসিডিএস কর্মীদের দোষীদের শাস্তির দাবিতে জনক ঘটনা ঘটে গেল আর চিকর যে ডক্টর মহিলাকে নিঃশ্বাসভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে গাজল ব্লকের আইসিডিএস এবং হেল্প ওয়ার্ডাস প্রতিনিয়ছি যাতে সঠিকভাবে সুবিচার হয় এবং খুনিদের ধরা হয় তাদের আইন অনুযায়ী যেন বিচার করা হয় এই আমাদের দাবি আমরা কিন্তু এই আন্দোলন করছি যাতে আমাদের এই নারী সমাজ আগামী দিনে যেন আমরা মাথা উঁচু করে চলতে পারি এবং এই ধর্ষণ অতি অবিলম্বে বন্ধ হোক তার জন্য আমরা এই দাবি রাখবো আইন কাছে এবং যে বিচারকরা আছেন যে বিচার দিয়েছেন সেই বিচার যেন সুস্থভাবে বিচার করেন এবং দোষীদের ধরে যেন তাদের ফাঁসি দেওয়া হয় আমরা এই আশা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এই আশা আমরা রাখছি যদি আপনার নাম খুব পেয়েছেন আমি মেহে আমার নাম হচ্ছে মেহেদুল নেশা গাজল ব্লকের আইসিডিএস ইউনিয়নের সেক্রেটারি ছোট ছোট বাচ্চারাও জানে যে আজকে এই প্রতিবাদ কিসের জন্য হচ্ছে যাদের জানার কথা না যে সব শিশু তারাও আজকে জাস্টিস চাইছে আমরাও তাই আজকে আমরা দেরি করে বেরিয়েছি এটা বড় কথা না কিন্তু আমরা প্রতিবাদ করতে জানি আমরা সেই কারণেই আজকে প্রতিবাদ করতে বেরিয়েছি আর কতদিন আজকে কতদিন হয়ে গেল সেই তারিখে আমাদের হত্যা হয়েছে তাকে ধর্ষণ করা হয়েছে আমরা মেয়েরা আমরা নিরাপত্তা চাইছি যাদের কাছে বিচার আছে আমরা তাদের কাছেই বিচার চাইছি আমরা মুসলিম কিছু লোকের উদ্দেশ্যে বলছি না যে তারা কেন বিচার করছে না আমরা চাইছি আমরা অজ্ঞ আমরা খুব নিম্ন স্তরে কাজ করি সেই জন্য আমরা চাই যাদের কাছে বিচার আছে আমরা তাদের উদ্দেশ্যেই এই আমাদের বিচারের আর্জি জানাচ্ছি এবং যেন সুষ্ঠুভাবে আমরা নারীদের নিরাপত্তা পাই রাত্রেবেলায় আমরা কাজ করতে পারি আর সবাই যেমন সব কাজ করতে পারে আজকে ডাক্তার দিদির যদি এই অবস্থা হয় অতগুলো রেস্ট্রিকশন অত রেস্ট্রিক্টের এলাকায় যদি এইরকম হয় আমরা তো গ্রামেগঞ্জে কাজ করি তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায় আমরা কোথায় খুঁজবো কাকে খুঁজবো আজকে আমাদের গ্রামে গঞ্জের মতো হয় তারা কী করে কাজ করবে তো সেই এই সব নিয়ে আমাদের এই অকাল ভিত্তিতে আমরা খুবই শবাহাত এবং খুবই বেদনাদায়ক মৃত্যু যে এই কাজ করেছে তাকে যেন শুধু ফাঁসি আমরা চাই না তাকে যেন নিঃশংসভাবে হত্যা করা হয় তার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ পাঠ করে যেন তাকে কেটে বাদ দিয়ে তাকে হত্যা করা যায় এটাই আমাদের দাবি কাদের পক্ষ থেকে আজকে এই র‍্যালিটা বের করেছেন আমরা আইসিডিএস গাজন প্রজেক্টের আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকা দিদিরা আমরা আজকে পথে নেমেছি সবাই পথে নেমেছে কিন্তু আমরাও ভাবছি পিছিয়ে থাকলে হবে না আমাদেরও পথে নামতে হবে আমাদের অন্যান্য প্রজেক্ট থেকে গেছে সবাই নেমেছে আমরা একটু সত্যিকারের মহিলা আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আমাদের কাজটা খুবই কঠিন কাজ সেই কাজ থেকে সময় বের করে আমরা আজকে আরজি করের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে মালদা জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ বিজেপি কর্মীদের অপরাধীদের আঠারোতম শাস্তির দাবি জানানো হয় এদিন ডিএম অফিসের সামনে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও দলীয় সদস্যরা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন এবং আর্জি করেন নির্যাতিতার

পশ্চিমবঙ্গের দিকে দিকে আদিবাসী মহিলা ও নাবালিকা নারীদের

তাহলে এই ধরনের দুষ্কৃতিমূলক কার্যক্রম আরও বেড়ে যেতে পারে আমরা তাই পুলিশ মন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি যারা যারা দোষী প্রকৃত দোষী তাদের দৃষ্টান্ত স্বাধী হোক শাস্তি মানে শাস্তি হোক এবং এই ধরনের অত্যাচার যাতে বন্ধ হোক নারীদের নিজের নারীদের উপর নির্যাতন বন্ধ হোক এই জন্য আমাদের আজকে ভিক্ষার মিছিল চলছে এটা আদিবাসী সে অভিযানের স্টেট কমিটির নির্দেশে গাজল ব্লক পার্টি অফিস থেকে গাজল ব্লক এরিয়াই এটা ভিক্ষার মিছিল করা হচ্ছে কে বিভিন্ন ব্লক ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব মোটামুটি তিন চারশো লোক এখানে উপস্থিত আছেন তা তিন চারশো জন মিলে আমরা এই দুঃখে করছি গাজল ব্লকে সেই রকম হবিপুর বাবনগলাতেও আজকে এই হচ্ছে আমরা অবশ্যই দাবি রাখছি যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং দৃষ্টান্তমূলক ফাঁসি হোক যারা খুন এবং ধর্ষণের সঙ্গে জড়িত তাদের ফাঁসি আমরা ডিমান্ড করছি যদি এরা যদি প্রকৃত দোষীরা যদি শাস্তি না পায় তাহলে পরবর্তীতে আমাদের দৃষ্টান্তমূলক আরও আন্দোলন হবে আমার এর থেকে বৃহত্তর নাম মধ্যে নামতে বাধ্য থাকবো আমার নাম রবীন মুর্মু মালদা জেলা ঝাড়খন্ড দেশের মাঠে আজকে আমরা আদিবাসী সেগেল অভিযানের নেতৃত্বে গাজল ব্লক পক্ষ থেকে এই যে পশ্চিমবঙ্গে সরকার এই ধর্ষণ আর মার্ডারের প্রতি কোয় দৃষ্টি আকর্ষণ করতে পারছে না বা এটার পদক্ষেপ নিচ্ছে না তাই আমরা পুরো গাজল এই ধর্ণা প্রদর্শন বিক্ষোভ ভিক্ষার মিছিল প্রদর্শন করছি যাতে সুরক্ষা দেয় এবং সুরক্ষার যদি কোনো রকম পদক্ষেপ না নিতে পারে তাহলে তিনি পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ দিন কমসে কম আমাদের আদিবাসী সমাজ বা বিভিন্ন নারী সম্প্রদায়ের যে দিকে দিকে যে ধর্ষণ চলছে সেটার বন্ধ করা হবে বা বন্ধ হবে এর প্রতিবাদে আমরা এই গাজল জুড়ে ধিক্কার মিছিল প্রদর্শন করছি আজকে আমরা আদিবাসী গাজল ব্লক পক্ষ থেকে গাজল কার্যালয় থেকে গোটা গাজল পরিক্রমা করছি এই আমাদের এই ধিক্কার মিছিলে আনুমানিক সাতশো জন আমরা এখানে ধিক্কার মিছিলের রেলির মাধ্যমে আমরা দীক্ষার মিছিল জানাচ্ছি আমার নাম সাবল মুর্মু আমি আদিবাসী সেঙ্গেল অভিযান কার্যকরী সভাপতি স্বাধীনতার ভিত্তি প্রমাণ নয় যে নারী নির্যাতন বাড়ছে এই নির্যাতনের নিরিখেই বর্তমান সমাজে যে প্রেক্ষাপট নারী নির্যাতন নারী স্বাধীনতার কথা বলা হলেও আমরা প্রকৃত স্বাধীনতা পাই না তারই প্রেক্ষাপটে আমরা এই মানে ক্যাম্পেন আমাদের ফার্স্ট থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে যেটার মূল শিরোনাম হচ্ছে নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি কিভাবে প্রচার আমরা আমাদের বিভিন্ন কর্মসূচি আপনাদের সামনে পেশ করলাম ব্লক আমাদের স্থানীয় পর্যায় থেকে রাজ্য এবং আমিরে জামা মলে দিল্লি পর্যন্ত আমাদের পুরো গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এই সংগঠন কাজ করছে আমরা এই সংগঠনের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আপনাদের সমাজের আয়না আপনাদের মাধ্যমে এর প্রতিছবি আমরা সমাজের প্রতি এলাকায় প্রতি জায়গায় রাজ্য দেশ সব জায়গায় পৌঁছাতে নাম আমার নাম মোসামাদ নিলুফাইয়াসম